বগুড়ার দুপচাঁচিয়া অবসরপ্রাপ্ত মাদ্রাসা শিক্ষক আফতাবউদ্দিন ও তার পুত্রবধূ রিভা আক্তারকে হাত পা ও মুখ বেঁধে শ্বাসরোধে হত্যা করেছে দুর্বৃত্তরা। মঙ্গলবার রাতে উপজেলার জিয়ানগর ইউনিয়নের লক্ষ্মীমণ্ডপ গ্রামে এ ঘটনা ঘটে। শাহজাহান আলী নামে প্রবাসী তার পরিবার ছেড়ে সৌদি আরব অবস্থান করছেন। ঘটনাস্থলে থাকা তার আট বছর বয়সী কন্যা রেবেকা তাসনিম মালিহা সকালে প্রতিবেশীদের কাছে গিয়ে ঘটনার খবর দিলে পুলিশ দ্রুত এসে লাশ উদ্ধার করে সুরতহাল প্রতিবেদন তৈরি করে। নিহত আফতাবের খালাতো ভাই আমজাদ হোসেন জানান, তিনি অবসরপ্রাপ্ত মাদ্রাসা শিক্ষক ও বর্তমানে কৃষি কাজে নিয়োজিত ছিলেন। তাদের পরিবারের সঙ্গে কোনো বিরোধ না থাকলেও জমি জমা সংক্রান্ত মামলা ছিল, যা হত্যাকাণ্ডের পেছনে প্রভাব ফেলতে পারে। জিয়ানগর ইউপি চেয়ারম্যান আনোয়ার হোসেন বলেন, নিহতরা স্থানীয়ভাবে ভালো পরিচিত ছিলেন এবং ঘটনার কারণ জানতে প্রশাসনের তদন্ত প্রয়োজন। দুপচাঁচিয়া থানার ওসি ফরিদুল ইসলাম জানান, নিহতদের মরদেহ ময়নাতদন্তের জন্য বগুড়ার শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে এবং দ্রুত তদন্ত শেষে জড়িতদের আইনের আওতায় আনা হবে। বগুড়া অতিরিক্ত police super crime Hossain Mohammad Raihan প্রাথমিকভাবে এটিকে দস্যুতার ঘটনা বলে মনে করছেন এবং তদন্ত চলছে।
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।